নমস্কার বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তো তোমরা একটা কথা না হইলই না ওর, সকালবেলা যে আমি একটা ভিডিও পোস্ট করছি, তো ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমি লেখিয়া দিছি যে ভিডিওটা আমার জীবনের সাথে কোনো মিল নাই। এরপরেও তোমরা অনেকে কমেন্ট করছো যে দিদিভাই কিতা হয়েছে বা বোন কিতা হয়েছে। তো আমার কোনো কিছু হয়েছে না গো, আমি খুব ভালো আছি। দেখো, আমরা যেহেতু ডেইলি ডেইলি ভিডিও দেই, আমরা একটা টেনশন থাকে মাথার মধ্যে রাত পোয়াইলে যে কিতা ভিডিও দিতাম। তো মোবাইলটা মানে কাটতে কাটতে একটা এই ভিডিওটা আমার সামনে আইলো, তো আমার কাছে খুব ভালো লাগলো। আর আমারও ভিডিও পোস্ট করার সময় গেছে, তো ভাবলাম আজকে এটা দিয়েই মানে ভিডিওটা বানাইলাই। তো ভালো লাগছে, বানাইছি, পোস্ট করছি। দেখো, তার মানে তো আর আমার মানে কোনো আমি মানে বালা নাই বা এরকম কোনো কিছু নাই। যারা ডেইলি ডেইলি ভিডিও বানায় তারা মানে সুখের ভিডিও বা দুঃখের ভিডিও এটা লইয়া পাবে না, তারা ডেইলি একটা ভিডিও লাগে, এখন এটা সুখের হোক বা দুঃখের হোক এটা তারা পাবে না। তার ভিডিও ছাড়ার মানে টাইম I গেলেই তারা ভিডিও ছাড়তে লাগবো, তাই তারা যখন যেটা পারে তখন এটা বানাইয়া রাখে। তো আমিও এরকম লাগছে আমি বানাইছি। আর তোমরা।
তো যাই হোক বন্ধুরা, কালকে তো পূজা করি লক্ষ্মী পূজা, তো খেয়ে খেয়ে লক্ষ্মী পূজা করডায় অবশ্যই জানাইও, আমরা তো কর্ম। আর এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে পূজা করি লক্ষ্মী পূজাটা, মানে আমার খুব ভালো লাগে। তো আমরা গাছে দেখো রঙ্গন ফুল ফুটছে, মানে প্রচুর ফুল ফুটছে এই গাছের মধ্যে। অন্য কয়েকদিন শুধু এক জুন্ডা দুই জুন্ডা ফুটছে, আর এখন মানে দুর্গা পূজার থেকে দেখি দুই মানে প্রচুর প্রচুর ফুল ফুটছে। তো ফুলগুলো দেখিয়া খুব ভালো লাগে। তো ঠাকুরটা তো আমরা দেওয়া হয় না, আর জানি না দেওয়া যায় কি না, তো তবে তোমরা যদি জানো যে ঠাকুরটা দেওয়া যায় তো আমরা একটু জানাইও, তাইলে কালকে লক্ষ্মী পূজার মধ্যে ফুল দিমু। আর অন্য কিছু ফুল তো রাত্রেবেলা দিতে দিতে ফুটটা হয়ে যায়, এটি তো ফুটটা হইতো না, যদি দেওয়া যায় তোমরা জানাইও, কালকে আমরা লক্ষ্মী পূজার মধ্যে ওই ফুলটি দিমু। আমরা কোনোদিনই দিছি না ফুলটি, আর দেওয়া যায় কি না এটাও জানি না, তোমরা যদি জানো এটার লেগে তোমরা আমি জিগাইলাম। তো যারা যারা জানো অবশ্যই আমার জানাইবাই। রাত্রেবেলা মানে অন্য ফুল ফুটটা হয়ে যায়, এটা মানে তুলিয়া রাখলে ফুটটা হইতো না, থাকবো, এটার লেগিয়া ভাবলাম তোমরা জিগাই। তো যাই হোক, ফুল বেশি বেশি ফুল ফুটছে গাছের মধ্যে, আর খুব সুন্দর লাগে ফুলটি দেখতে। আর হলুদ ফুল এটি এখন আর ফুটে না, কয়েকদিন থেকে ফুটে না, ওই আগে দুইজনটা ফুটছিল আর এখন ফুটছে না। তারপরে এইদিকে দেখো টুনটুনি শাকের ফুল, কত ফুল ফুটছে টুনটুনি শাকের মধ্যে। আর ওই যে টুনটুনি শাকের ফুল দেখায়, এই শাকের ফুলটি হচ্ছে ফুলের ভিতরে বিচি, যে বিচি হয়েছে গিয়া ডেঙ্গা বিচির মতো, যারা যারা জানো না আর কি তারা কইরাম ডেঙ্গা বিচির মতো। তো এটি রোদ ভালো করিয়া রোদ দিলে খাটিয়া আমরা রোদ মানে রোদে দিমু, আর এরপরে শুকাইয়া টুকাইয়া রাখুম, সামনের বছর আবার ফেলাইমু, ফেলাইলে পরে এরকম শাক উঠবো আর তুলিয়া তুলিয়া খাওয়া যাইব। ফুলটি দেখতে খুব সুন্দর লাগে আর কি অপূর্ব লাগে, তাই না? তো রৌদ্র দেখিয়া কালকে কাপড় চোপড় দইয়া দিছিলাম, যে কাপড় চোপড় এটি মেলিয়া দিছি, বুঝছো বন্ধুরা। তো একটু পরেও কিন্তু বৃষ্টি আই গেছে, ভিডিওটা করার সময় খুব সুন্দর রৌদ্র আসলো, এরপরেও কিন্তু বৃষ্টি আই গেছে।
তো যাই হোক বন্ধুরা, কালকে তো লক্ষ্মী পূর্ণিমা, আর এটা আমার কাছে খুব স্পেশাল, কারণ লক্ষ্মী পূর্ণিমা আমার সব থেকে বেশি ভালো লাগে। মাসে মাসে পূর্ণিমা হয়, তবে
তবে এটা আমি একটু বেশি পছন্দ করি লক্ষ্মী পূর্ণিমাটা। তো যাই হোক, সবাই খুব আনন্দ করো, মজা করো। আর আজকের লাগে এতটুকু পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাই। টাটা।